তারপর এনে রাখছেন কি ডর লাগে
মা
লাগছে জানে না এটা ভিত্তি কি।
সবার উপরে আক্রমণ করতেছে, তুমি আবার ফাট করে গেটটাও খুলতে গেছো।
আজকে ও কি করছে বোরে?
হ্যালো ফ্রেন্ড, আপনার আপনার ঘুরতেছে
তোমরা আবার গেট খুলতে গেছো কে? তোমরা এরকম পাগলের কাম করলা কে?
জব দিছে।
তুমি তো জানোই যে বাইরের গেট এরকম খটকায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে আমরা যে ফ্ল্যাট খুঁজতে গেছি, অনেকদিন যাবতই ফ্ল্যাট খুঁজতেছি, তো আপনারা অনেকে এটা বিশ্বাস করেন না, তাই হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। তো দেখেন দুই রুমের ফ্ল্যাটই পাই এরকম, মানে সব জায়গায় তার ভিডিও করা যায় না, অনেক রুম দেখছি এরকম দুই রুমের। তো ভাবলাম এখানে একটা দুই রুমের ফ্ল্যাট যেহেতু মানে দেখলাম তাহলে শ্যুট করে নিই। তিনতলা ছিল রুমটা, কিন্তু দুই রুম, এর মানে উপরে রুম হয় না, দুই রুম, তিনতলা চারতলাতে পাই, কিন্তু পাঁচতলা ছয়তলাতে পাই হচ্ছে তিন রুম চার রুম এরকম। তো এটা আবার আমাদের জন্য তো দেখলাম না, আমরা ভাবলাম যে না আমরা তো দুই রুম নিব না, কিন্তু আমার বোনের জন্য দেখছি, তো উনি তো ওনার দুই রুমের প্রয়োজন, তাই ওনার জন্য এখন রুম খুঁজতেছি, মানে একসাথেই দুজন রুম খুঁজতেছি। তো যাই হোক আপনারা দেখেন এটাও একটা বাসা, মানে দুইটা রুম। এখন আমার আপু দেখতেছে যে ওনার এটা হবে নাকি, তো তারপরে হচ্ছে আমরা বাড়িওয়ালার সাথে কথা বলবো। তো এখানে দেখা দেখি শেষে হচ্ছে যা কথা হলো সেটা আপনাদের সাথে পরে আমি শেয়ার করব। রুম দেখা শেষে এখানে আসলাম ডাব নিতে, ডাবের পানি আমার ছেলে খাবে তাই। আর রুম দেখে বাড়িওয়ালার সাথে কথা বললাম, উনি যে ভাড়া বলে মানে এটার এরকম ভাড়া না, কারণ টাইসও করা নেই, দেখলেনই তো আপনি, ওনারা ভাড়া চাই এরকম মানে বলার মতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে। তো আমার চুলগুলো হচ্ছে রিবোরিং করছিলাম, তো চুলের অবস্থা খুবই খারাপ, দেখেন কি অবস্থা হয়েছে। আসলে বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে নিজের যত্নটাই ভুলে যাই অনেক সময়। যখন মেয়ে বড় হবে হয়তো বা তখন যদি যত্ন করতে পারি, কারণ ছেলে যখন বড় হয়েছে এরপর থেকে আমি যত্ন করতে পারছি আমার। তো ছেলে যখন ছোট ছিল অতটা যত্ন নিতে পারিনি, হ্যাঁ করছি টুকিটাকি, অত নিতে পারিনি, তো এখন ওই সেমই। তো আমি শুধু না, যারা নতুন মা আছেন বা যারা দ্বিতীয়বার মা হইছেন তাদের সবারই এই অভিজ্ঞতাটা আছে। যাই হোক, হঠাৎ করে মেয়েটা কেন জানি আজকে অসুস্থ হয়ে পড়লো, বুঝতে পারলাম না। শরীরে হালকা হালকা জ্বর, আর হচ্ছে খাবার দাবার একবারেই খেতে চায় না, যা একটু মাঝখান দিয়ে একটু খাবার দাবার খাচ্ছিল, এখন আবার খাবার দাবারটা পুরোই ছেড়ে দিছে। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন আমরা এই যে এখানে মা আমাদের মোহাম্মদ বসে আছে, মোহাম্মদ তো বসে নাই, মোহাম্মদ আছে শুয়ে। এ দেখেন, এই মোহাম্মদ, হ্যাঁ বাবা, আজকে সারাদিন কুলে নেই নেই না?
হ্যাঁ, খুব হয়েছে, খুব হয়েছে, খুব হয়েছে।
কুলে নিছিলাম তোমার আজকে সারাদিন, নিছি? নেই নেই না, নেই নেই তোমার সারাদিন, না নেই নেই। ওকে দেখেন ওর আম্মু ওকে মানে এটা মানে পুরো শরীর এটা পেঁচায় দিছিল, পা বের করে ফেলছে, ও এভাবে পেঁচায় থাকতে চায় না।
ও শুধু মানে ধূপ থাপ ধ্রিম ধারাম না, হ্যাঁ এমন করতে চায়। তো এই যে মার বউ আছে ওই ঘরে। তো এই যে মাত্র শুরু করলাম আপনাদের সাথে। আর আকাশ আজকে হচ্ছে একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে সকালে, আর সকাল দিকে আমাদের পানিও ছিল না, আমার কি একটা অবস্থা গেছে পানি যখন নাই, এই জন্য। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আমার কুলে আসবে এরকম করতেছে, কুলে আসার জন্য।
কালকে হুনস্তে কি হয়েছে ঘটনা রেখে তারা ঘুমাইছে, আমি ঘুমাইছি, সবাই ঘুমাইছে বলে বলে বউ আল দূর হয় যে শাকিলে আর বউ বলে বাচ্চা লিয়া বলে ই করতেছে, ঘুমানোর লেগেতাছে।
কি কি হুম
ওসই বলে কি করছে রাইতের 2টা না 2:30টার দিকে, বুঝছো?
হুম হ্যাঁ
শাকিলে আমি বাথরুম তো হাঁপাই, বাথরুম যাবো নাকি কি জানি কইলো।
হুম
হ্যাঁ, পরে কি করছে বলে গেটের কাটার কাট কাট করে বলে আওয়াজ দিছে।
মানে খটকেতেছে।
হ্যাঁ, খটকাইতেছে বলে গেট খটকাইতেছে। কতক্ষণ পরে বলে জিজ্ঞেস মা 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 মা, জবাব দেয় না। পরে বলে আমি গেট খুল, এই কথা বলে কইছে। আলা বলে মিমে কয় না গেট খুললেন না, আমার ডর লাগা, এটা বাজে কারণ মাকে জাগলেন মারে ওষুধ খাওয়ায় তুইছি, ঘুমায় তুইছি, মার অবস্থা বলো না।
হুম
অমরে বলে যায়া এলা বলে গেটটা খুলছে, খুইলা দেয় কেউ নেই না।
হুম
গেট খুইলা দেখছো,
কই আছিল তখন?
ভালো
গেট খুইলা দেয় কেউ নাই বলে, কেউ নাই। এলা বলে ওই মিমে বলে কইছে যে আপনি যে আমি তো কইলাম আপনি গেট খুললেন না, আপনি হুদাতে গেটটা খুললেন।
হুম
পরে কইছে কি আয় শাকিল তাড়াতাড়ি বলে গেটটা লাগা দিছে, লাগা দিয়ে বলে কয় না মা গো মা গো ঘর গেটটা বন, আইনা পর গেট বন, সব বন, কত বন থাকবো না, আর এটা বাজে যাচ্ছে বন থাকবো না। পরে বলে আবার আইছে না,
আবার
কি করছো আয়া?
আরে আপনাকে গেট বাইরে দিলাম না, আপনার ডাক দিলাম না, তোমার গেট খুলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর মার এরা করার লেগা পাকে ঘরে এখানে দাঁড়াইছি, পাকে ঘর কে জানি লাগলো আমার পিছন দিকে স্টার্ট হয়েছি।
হুম
তারপর পরে দেখি ফ্যানটা আছে না, তারপর ফ্যানটা আপনার আপনার ঘুরতেছে।
হুম তা তোমরা আবার গেট খুলতে গেছো কে?
কোন
তোমরা এরকম পাগলের কাম করলা কে?
জব দিছে
তুমি তো জানোই যে আঙ্গো বাইরের গেট এরকম খটকায়।
কিন্তু যা বাইরে ঘর তো খটকে, কিন্তু
জব দিছে কয়বার? জব দিছে?
আজকাল দিনে হয়তো এই কামটা করছে।
আচ্ছা দাঁড়া, কয়বার জবটা দিছে কয়বার এটা কও,
কইছে আমি গেট খোল, মার গলা একবার কইছে।
কয়বার কইছে? তো একবার কইলে কি মানুষ গেট খুলে?
তে আমার নানা নানি কইতো কোনোদিন একবারে গেট খুলবা না, জন
তো আমরা তো বুঝি না, আমি জানি
না, তা তো বুঝতে হবে।
একবারে।
তুমি এদিকে তোমার আমি কি কই যে মিম যদি কেউ কয় গেট খুলো, একবারে কোনো গেট খুলো না, দুই তিনবার কইলে তারপর যা গেট খুলবা।
মা পুরো মার গলা, তা আমরা জানি মা তো প্রায় প্রায় আমার বাপুরে দেখছে,
তো পুরো মার গলা, পুরো যদি মার বেশ দিতে পারে, রূপ দিতে পারে, মার গলা নিতে কি কও? তুমি তো জানো, তুমি জানি না তুমি এই কামটা কেমনে করলা, তুমি ভুল, তুমি গেটটা খুলে ফেলাইলা।
ও তো বুঝি না, ওরা তো বুঝি না, আমি খুলে লাগছি গেট। আর বাপ বাইরে কইছে আমি খুলে না, কেন দূর মা কি আবার যে সঙ্গে কইছে মার গলা ঝুঁকে কইছে আমি গেট খোল, ওর সঙ্গে তুই আমরা শিওর হয়ে গেছি পুরো মাই আলা গেট
তুমি জানো যে তোমার উপরে এমনি ওই মানে আক্রমণ করতেছে, আঙ্গ উপরে, তোমার উপরে, সবার উপরে আক্রমণ করতেছে, তুমি আবার ফাট করে গেটটাও খুলতে গেছো।
আজকে ও কি করছে বোরে, আজকে ও এই কামটা করছে।
আজকাও ঘরের ভিতরে কি যে করছে,
গেট ঘরে কি যেন বাইরে বাইরে
পুরা আমার ডাকতেছে, মা একটু আহেন তো। আমি এখন আমার ডাক দিলে আছে, মা একটু বিছানা বাস করে একটু আহেন। হ্যাঁ, তা আমি গেছি যে এখন কিছু হয়নি কে, বুঝছো? তলে খুলে বেরোচ্ছে, বিছনা বুছনা বাস করছে। পরে আমি বিছনার মধ্যে বইলাম, এখন কিছু হয়নি। পরে যখন আবার আয়া পড়ছি, এই বিছনা বুছনা আউলাইতাছে, কি করতেছে না করতেছে, গাইটা গুইটা কি করছে।
না গেট বেড়াইছে আর উপরে যে একটা গোল নিবি আর ডিব্বা দিয়ে খেলে না, ওরা দিয়ে খেলতেছে।
হ্যাঁ,
ফিক্কা মেরা আমি ভিডিও করছি, ফিক্কা মেরা এটা মানে খাটের নিচে আসলো, ওটা ফেলা দিছে বাইরে। পরে আমরা তাড়াতাড়ি আসবো।
যাক, এটা হচ্ছে মানে ও ভিডিও করছে না, তাহলে ওই ভিডিওটা দিও ওই যে ইয়ে চ্যানেলে।
তারপর আজান দিছে, হ্যাঁ আজান দিছে, যতক্ষণ পর্যন্ত ই করছে, বাইরে বাইরে করছে, আজান দিল পরে বন্ধ, যত না আজান দিছে তত না কোনো শব্দ হয়নি।
এই দেখেন আমার হুরমুনি হলো আজকে একটু অসুস্থ। এই যে দেখি মা, দেখি একটু সিক আজকে না?
আনিবা রূপের বোতলটা কম পেঙ্গুইনটা বাবুরে দেখো, বাবুরে ওটা দেখালে হাসে নড়ে না, হেলে রাখছে কেন?
হ্যাঁ, কে কি করবা? ওই দা কই রাখছে পেঙ্গুইন। এই যে কে কে কি হইছে?
তুমি হেলে রাখছো কেন? নিমু কেমনে? দোলনার ভিতরে।
না আবার তো আল্লাহর রহমত ওই যে ওইটা রাখার পর ওই যে কাগজটা, ওই যে তদবিরটা তখন রেখে দিছি, আমার কিছু হয় না তো ওরকম। তোমার দেখো না তোমার হারুন ভাই যে বইছে এদিকে, হ্যাঁ দেখছো?
দেখছি তো।
তাহলে আবার বইছে কিচ্ছু হয় না তো আর। কিন্তু আমরা অন্তর বই নাই, কিন্তু হ্যাঁ বই কো কিচ্ছু না, আন্দাজে বুন্দাজে রিকো আছে আমার।
তারপর আমি রাখছেন কি ডর লাগে আপা, আমি নিমু কেমনে?
কিচ্ছু না, লও কোনো সমস্যা নেই, লও লও মা মা লও, সমস্যা নেই। মা কি এর বই লাগে, এটা কোনো কথা চিলা না মা।
লাগছে জানে না এটা ভিত্তি কি।